নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের স্বাগত। সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালোই আছেন। তো আসুন আজকে নতুন একটা রেসিপি বানাই। আজকের রেসিপি এই যে কাঁকড়া, কালকে সাগর দিয়ে কাঁকড়া ধরে নিয়ে এসে দেন। এই যে এই কাঁকড়ার সিক্রেট কাঁকড়া কয়, ছোট ছোট পাইছে, এইগুলো কাইটে কলা পাতায় পাতায় দেবো। এগুলো একটা নতুন রেসিপি। তা এখন আমি এগুলো কাইটে পরিষ্কার করে নিই, আপনারা সাথে থাকেন। এইভাবে ছাড়াবো, কাটা কাটা তো। এই যে এই কাঁকড়ায় প্রায় সবসময় শ্বাস থাকে, এই কাঁকড়াগুলো ভালো। এই যে এই কাঁকড়াটা তো নরম, এটা নতুন খোসাই করছে। তো কাঁকড়া এই পাতায় দেওয়ার জন্য আমি একটু আলাদা পদ্ধতিতে কাটতেছি। এই পা গুলো ছোট ছোট পাটা কিছু দেব না, খালি এই যে এই কাঁকড়ার ইগুলো এরকম কাটে কেটে তারপরে এগুলো কলা পাতায় করে দেব। এগুলো দিলে খাওয়া যাবে, কিন্তু দেখতে ভালো লাগবে না, এই জন্যে আমি এইভাবে একটু কাটে নিচ্ছি। এই যে কাঁকড়া ধুয়ে বেছে নিয়ে আইছি, এখন ধুয়ে রাখি দিয়ে একটু মশলা বাটে নিই। তো কাঁকড়ার জন্যে এই যে আমি মশলা বানাচ্ছি, এতে কয়টা গোটা রসুনের কোয়া দিছি, এ সর্ষে দিছি, আর কয়টা জিরে দিছি। বাস এটা এখন বাটবো। হুম, আমার মশলা বাটা হয়ে গেছে, এখন মশলাটুকু উঠিয়ে নি। বন্ধুরা এই যে কলা পাতা খুলে নিচ্ছি, মোড়ানো মোড়ানো কচি পাতা নিয়ে আইছে একদম। এই পাতা এখন খুলে তারপরে এতে দিলে ফাটেও না, ভালো হয়, সেই জন্য এরকম কচি পাতাটা আনা হয়ে গেছে, আনা হয়েছে। একটু নোংরা থাকবে না কিছু না। এবার কতটা সাইজে লাগবে আমি সেই হিসাব করে কেটে নিচ্ছি। এটা থাক। এবার এটা এরকম হিসাব সাইজ করে পিস করে এটা মাঝখান দিয়ে ফাটাবো।
হুম, হয়ে গেছে পাতা রেডি। আজকে এটা কড়াইতে দেবো, কাঁকড়া তো কড়াইতে দিলে ভালো হয়। এবার এটা তেল মাখাই তারপরে দেবো। রাখি, ও যখন মাছ কাঁকড়া মাখাবো সেই সময় তেল মাখাই দেবো। এবার কাঁকড়া কটা জলের মধ্যে দিয়ে উঠাই নিচ্ছি, জলের মধ্যে রাখছি না, কাঁকড়া আবার জল হয়ে যায়, সেই জন্য ধুয়ে টুয়ে জলের মধ্যে রাখছি। এবার এতে আন্দাজ মতন হলুদ দিয়ে দিচ্ছি, যার যতটা ঝাল লাগবে সেই হিসেবে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার এই যে বাটা মশলার মধ্যে পেঁয়াজও কুচাই রাখছি, এই এটা দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা একটু পাতায় মাখাই নিচ্ছি। এবার আস্তে এইভাবে দিয়ে দেবো। মশলা এটা মাখাই টাখাই নি। এই যে সুন্দর করে কাঁকড়া মাখাই নিছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, পাতার মধ্যে। কড়াইয়ের মধ্যে এই কারণে দেওয়া, একটু কাঁকড়া একটু মোটা মোটা তো, তাই এইভাবে থাকলে এর যে রসটা বেরোবে সেদ্ধ হয়ে যাবে কাঁকড়াগুলো ভালো করে। এইবার কাজ হয়েছে গ্যাসটা জ্বালাই দেওয়া। ব্যাস, আঁচ একটু লো ফ্লেমে দিয়ে রাখতে হবে, বেশি আঁচ দিলে হবে না। মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। এখন এটা হয়ে থাক হইতে থাক। এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধটা হবে তাড়াতাড়ি ভালো করে। তো তো বেশি আঁচ দেওয়া যাবে না, হালকা আঁচে দিতে হবে, সেই জন্য একটু ঢেকে দিছি, ওতে সেদ্ধটা হবে তাড়াতাড়ি। এই যে আর একটা পাতা, এখন মাছ ফিরাই দেবো তো ওই কাঁকড়া, আর একটা পাতা এই যে করতেছি, এটা একটু বেশি কষি রয়েছে, মোড়ানোটা একটু শক্ত রয়েছে। এরকম কষি না থাকলে এই পাতা ফাইটে যেত এত দর এই করলে। এবার এটার হিসাব মতন হ্যাঁ ব্যাস হয়ে গেল। একটার পরে একটা দিয়ে এখন এরপরে এটা দেবো।
এতে কোনো নোংরা টোংরা থাকার কোনো কথাই নাই। আমি একটু তেল মাখাবো। এটা একটা প্লেটের পরে রেখে দিলাম, হালকা করে একটু তেল লাগাই দিচ্ছি। সেটা করে তেলটা লাগাই দিলে পাতার গন্ধ কয় না, কলা পাতারও তো একটা ঘ্রাণ আছে, সেইটা কবে না। এবার মাছটা পাল্টাই দেবো, এর উঠাইনি কড়াই দিয়া। হ্যাঁ, এই যে সুন্দর হয়ে গেছে, এ সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার এরকম দিয়ে থালটা একটু দুই থাল, দুই হাতে থাল একদম চাপে ধরতে হবে যাতে ঝোলটা না পড়ে। এই যে হয়ে গেল। অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই, একটু সাবধান করে দিলেই আর কোনো অসুবিধা নেই। এবার আমি এই যে আস্তে দিয়ে দিচ্ছি, প্লেটটা সরাই নিচ্ছি, হয়ে গেল। এই পাতাগুলো অতগুলো রাখার দরকার নাই, দুইটা উঠে নিয়ে গেলাম। আর এই এই যে এইটা থাক, এটা একটু ঢাকা থাকবে না, এই জন্য। কাঁকড়া পাতায় আর এক রকম দেওয়া যায়, আমি তো এইটা দিলাম, আর একদিন দেখাবো আর এক রকম কীরকম পাতায় দেওয়া যায়। সেটা সেদ্ধ করে শ্বাস টাস বের করে তারপরে দেই। কতটা হয়ে গেছে এখন, এই তো একদম হয়ে গেছে সুন্দর। তো এখন গ্যাস নিভাই দিচ্ছি, এবার এটা উঠাই নি। এই যে সুন্দর পাতাটা একটু কষি তো, খালি কোচাই মোচাই যায়। তো হয়ে গেছে আমার রান্না, এখন খাইয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা আমার রান্না টান্না হয়ে গেছে, আমি এদের স্নান টান করে পুজো টুজোও দিয়ে আইছি। এখন এই যে কাঁকড়া নিয়ে আইছি, ভাত খাবো। তাই দেখি রান্না তো করলাম, এখন খাই দেখি কেমন হয়েছে স্বাদটা, খাই আপনাদের বলবো। আমি রান্না করছি, আমি বললে তো কোনো নিজের রান্না নিজেই বলবো না, এমনি না, সত্যি কথা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কাঁকড়াটা একটু খাই দিই, কাঁকড়ার ভিতরে শ্বাসটা না একটু আলাদাই স্বাদ লাগে, এমনি রান্না করলে যে তার থেকে বেশি স্বাদ লাগে। তো ভালোই হয়েছে, আপনারাও একটু এরকম রান্না করে খাইয়ে দেন, ভালোই লাগবে। আর ভিডিওতে লাস্ট পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে আমার সাথ দিয়েন, একটু একটু কি সাবস্ক্রাইব করতে হয়, কমেন্ট করতে হয়, একটু লাইক করতে হয়, এসব একটু করে দিয়েন তাহলে। আর কোথা দিয়ে কে করেন একটু আমার জানাইলে আমার আরও ভালো লাগবে।
তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ, এইভাবে আমার একটু সাথে থাকেন। এখন এই এইখানেই শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে আবার দেখা হবে।